এবার আড্ডাবাজি। দর্শক, আজ বিনোদন সারাদিন স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রিয় অভিনেতা নির্মাতা শাহরিয়ার নাজিম জয়কে। চলুন দর্শক কথা বলি তার সঙ্গে। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
অর্পিতার কি খবর?
অর্পিতার শুটিং চলছে, খুব শীঘ্রই শুটিং শেষ হবে।
হুম অর্পিতা আপনার দ্বিতীয় চলচ্চিত্র, এ ছবি নিয়ে আপনি কতটা আশাবাদী?
আশাটা হচ্ছে যে আমি একটি ভালো ছবি বানাবো, আর পার্সোনাল প্রাপ্তি কি যোগ হবে সেটা নিয়ে আসলে আমি কিছুই জানি না, কিন্তু একটি ভালো ছবি যেন বানাতে পারি সেদিকে আমার সম্পূর্ণ দৃষ্টি আছে এবং আমি চেষ্টা করছি।
হুম আপনার পরিচালিত প্রথম ছবি প্রার্থনা সমালোচকদের কাছে প্রশংসিত হয়েছিল, দ্বিতীয়টিও কি হবে কি মনে করেন?
আমি আসলে আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থেকে এবং আমার অভিজ্ঞতা থেকে আমি ছবিটি বানাচ্ছি, কারণ আমার গল্পের প্ল্যাটফর্ম একেবারেই জীবন ঘনিষ্ঠ, আমাদের চারপাশের দেখা এবং ঘটে যাওয়া ঘটনা। এই ঘটনা কোনটা মানুষের বিবেককে নাড়া দেবে, কোনটা আবেগকে তাড়িত করবে, এটা আসলে বোঝা খুব মুশকিল শেষ না হওয়া পর্যন্ত।
হুম হুম
কিন্তু আমি আশাবাদী ছবি নিয়ে যে এই প্রক্রিয়ার ভেতরে ভালো কিছু বের হবে আশা করি ইনশাল্লাহ।
জি, আপনাকে আমরা চিত্রনায়িকা শাবনূরের বিপরীতে গ্রামগঞ্জের প্রীতি, জীবনের গল্প ছবিগুলোতে দেখেছি, কিন্তু একটু কাজ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিচালক হিসেবে যখন কাজ করছেন মূলধারার ছবিকে পাশ কাটিয়ে একটু অন্যরকম গল্পে কাজ করছেন, এটা কি সচেতনভাবেই করছেন?
এক এক পরিস্থিতিতে মানুষকে এক এক সিদ্ধান্ত নিতে হয়। আমি মূলধারার ছবি করতে চাই না তা না, আমি হয়তো মূলধারার ছবি করতে চেয়েছিলাম, হয়তো পারিনি, না পেরেই হয়তো আমি এই ধারার ছবি করছি। এই ধারার ছবির সুবিধা হলো আমাদের জন্য যে আমাদের এই ধারার ছবি বানানোর একটা অভিজ্ঞতা আমরা অর্জন করেছি নাটকে কাজ করার কারণে এবং বিভিন্ন পৃথিবী জুড়ে বিভিন্ন ছবি দেখার কারণে। আর এই ধারার ছবি বানাতে ভালো গল্প লাগে, সেই ভালো গল্পগুলো আমাদের আশেপাশে আছে, আমরা যেহেতু লেখালেখি করি সহজেই খুঁজে পাই জীবন ঘনিষ্ঠ গল্পগুলো, যেখানে অনেক বেশি নাচ গানের দরকার নেই, ফাইটিংয়ের দরকার নেই, কমার্শিয়াল কোনো থিওরির দরকার নেই, ভালো একটি গল্পের প্রেজেন্টেশন দরকার।
হুম হুম
অপেক্ষাকৃত আমার মনে হয় যে কমার্শিয়াল ছবির থেকে এখানে ছবি বানানো সহজ, এই ধারার ছবি বানানো সহজ যদি তার মেধা থাকে। আর কমার্শিয়াল ছবিতেও মেধা লাগে, কিন্তু সেটা একটা ফরম্যাটের ভেতরে করা সম্ভব, যে আমি জানি যে শুরুটা এভাবে হবে, মাঝে এই উত্তেজনা থাকতে হবে, শেষে এরকম ফিনিশিং থাকতে হবে। ওইসব ছবির ক্ষেত্রে অনেক বাজেট লাগে, এবং বাজেট যখনই বেশি লাগে তখন বাজেট রিটার্ন হওয়ার একটি বিষয় চলে আসে, যিনি প্রডিউস করে বা যারা প্রযোজনা সংস্থা।
হুম নিশ্চয়ই।
ওইটা একটা বিশাল প্রক্রিয়া। আমি হয়তো ওই বিশাল প্রক্রিয়ার মধ্য থেকে বেরিয়ে একটি সেফ সাইড প্রক্রিয়ার ভেতর দিয়ে কাজ শুরু করেছি।
অনেকে এখন বলছেন যে দর্শক প্রেক্ষাগৃহে গিয়ে ছবি দেখছেন না, দর্শককে ফিরিয়ে আনার জন্য কি করা যায়?
দর্শকের ভেতরে দুই ধরনের দর্শক তৈরি হয়ে গেছে। এক ধরনের দর্শক যারা আমরা এখন ইন্টারনেট নির্ভর, সারা বিশ্বের চলচ্চিত্রের সাথে পরিচিত, আমরা এখানে বসে খবর পাচ্ছি হলিউডে এই ছবিটা মুক্তি পেয়েছে, আমাদের আকর্ষণটা সেইখানে, কারণ হাজার কোটি টাকার ছবি।
হুম হুম।
আমরা এখানে বসে খবর পাচ্ছি কোরিয়ায় বা ইটালিতে বা রাশিয়ায় বা ইরানে এই ছবিটা রিলিজ পেয়েছে, সারা বিশ্ব সম্পর্কে আমাদের ধারণা আছে।
সারা বিশ্বে কি হচ্ছে?
তখন এই ছবিগুলো আমরা দেখতেও পাচ্ছি, আমাদের অনেকের বাসায় নিজস্ব হোম থিয়েটার আছে বা আমাদের বন্ধু বান্ধবদের বাসায় আছে। আমরা একটা ভালো পরিবেশের সাথে অভ্যস্ত।
হুম
আমরা সেখান থেকে গিয়ে যখন হলে যাই তখন আমরা ফার্স্ট চিন্তা করি যে আমাদের পরিবেশটা কি, আমাদের ছবিটার মান কি, আমি কি আমার টাকা খরচ করে যে যাব চারজন পাঁচজন বন্ধু মিলে, সেটা কি আমাকে আসলে হেলদি হবে, যে আমি সময়টা ভালো একটা ভালো সময় কাটবে। অনেক ইকুয়েশন চলে আসে। এই শ্রেণীর দর্শকরা কোনো ছবির বড় ধরনের হাইপ ক্রিয়েট না হলে হলে যায় না।
হুম হুম হুম
আর যারা আগের দর্শক ছিল সিনেমার, যে হল ভেঙে হলে ঢুকতো, ওই হলগুলো তো এখন প্রায় বন্ধ হয়ে গেছে অনেক হল।
হুম হুম
সেই হল, সেই ছবির নায়ক নায়িকা, সেই ক্রেজ এখন তো ওরকমভাবে নাই। তো যে কারণে ধরেন শাকিব খানের এক ধরনের ক্রেজ আছে, সে আসলে তার হলে কিছু ছবি, তার কিছু দর্শক যায়, বাকি দর্শকরা কিন্তু সেভাবে ওইসব হলেও যাচ্ছে না, আর বড় হলগুলোতে এফোর্ডও করতে পারছে না।
হুম হুম।
সো এক ধরনের ভ্যাকুয়াম সিচুয়েশন আমাদের চারিপাশে তৈরি হয়েছে এবং আমি মনে করি এটা সাময়িক, এটা হয়তো বা খুব তাড়াতাড়ি আমরা এটা ওভারকাম করতে পারব।
এবার একটু অভিনয় প্রসঙ্গে আসতে চাই। আপনাকে মূলত আমরা অভিনেতা হিসেবেই চিনি, অভিনয়টা কি একটু কমিয়ে দিলেন?
ট্রানজিশন পিরিয়ড বলে একটি কথা আছে মানুষের জীবনে। যখন আমি বিশ বছর বয়সে ছিল তখন আমি নায়কের চরিত্রে অভিনয় শুরু করেছি। আমার বয়স এখন ফোরটি। সো আমার একটি গ্যাপ নেওয়ার প্রয়োজন আছে, ছিল, যে গ্যাপটা আমি নিয়েছি। শুধু আমি যে ইচ্ছা করে নিয়েছি তা না, নির্মাতারাও মনে করেছে যে ওকে না নেওয়া উচিত বিভিন্নভাবে।
<laughs> হ্যাঁ,
সো আমার একটি গ্যাপ পিরিয়ড আসলেই ছিল, সেই পিরিয়ডটা কেটে গেছে। নতুনভাবে আবার আমি কাজ শুরু করেছি। এখন থেকে স্ক্রিনে আমাকে বিভিন্নভাবে দেখা যাবে আশা করছি ইনশাল্লাহ।
স্বপ্ন তো নিশ্চয়ই দেখেন, সবচেয়ে বড় স্বপ্ন কি দেখেন নিজেকে নিয়ে?
অস্কার পাবো, বড় স্বপ্ন না দেখলে তো হবে না।
হ্যাঁ, কোনো কিছু নিয়ে কি অনুতাপ হয় বা আফসোস হয়?
অনুতাপ তো হবেই একটা মানুষের জীবনে, যেমন সাফল্যের আনন্দ থাকে তেমনি না পাওয়ার অনুতাপও থাকে, না করতে পারার অনুতাপও থাকে, অনেক কিছু নিয়ে অনুতাপ হয়। কিন্তু সেটা
অভিনয় করতে গিয়ে কি কখনো একঘেয়েমিতে পেয়ে বসে?
প্রত্যেকটা জিনিসের জন্য একটু রিক্রিয়েশন, একটু দম ফেলার টাইম দরকার আছে।
তখন কি করেন রিক্রিয়েশনের জন্য?
দম ফেলার চেষ্টা করি, তখন কোথাও চলে যাই।
হ্যাঁ,
যে কাজেই যখন অনেক বেশি বোর হয়ে যাই তখন একটু টাইম আসলে নিজের জন্য বের করে নিই, পালিয়ে যাই, কোথাও না কোথাও চলে যাই, নিজের মতো করে সময় কাটে।
অনেকেই এখন অভিযোগ করেন দর্শকরা ছোট পর্দায় নাটক দেখেন না, আপনি কি মনে করেন?
আমি মনে করি দর্শক ছোট পর্দায় দেখেন না, না মানে ছোট না, ক্ষুদ্র পর্দায় দেখে। মানে টেলিভিশনকে যদি ছোট পর্দা বলা হয় তাহলে ইউটিউবকে বলবো ক্ষুদ্র পর্দা।
হুম
প্রচুর মানুষ ইউটিউবে নাটক দেখে। মানে এখন ফোনে দেখা যায় আমি দেশের বাইরে গেলে একটা ওই সেদিন এক দেশে গেলাম, এক বাঙালি ভাই এসে বলতেছে, ভাই দেখেন আপনার একটা নাটক, ঠাস ঠাস করে বের করে দেখেন, দেখছেন?
হুম হুম হুম
মানে সে একদম ঠাস ঠাস এক দুই সেকেন্ডের মধ্যে বের করে, মানে ও দেখছিল আর কি রিসেন্টলি ওই নাটকটা। ও যখন টেলিভিশনে মিস করে বা এখন ইউটিউবে সব পাওয়ার কারণে ইচ্ছা করেই দেখে না, মনে করে যে ওই নির্দিষ্ট টাইম ধরে আমি দেখব, ওই টাইমে তো আমার অন্য কাজ আছে, আমি রাতে দেখবো শুয়ে, আমার সময় মতো আমি দেখবো।
পরে আমার সময় মতো আমি দেখে নিব।
ওই এই প্র্যাকটিসটা মানুষের চলে আসছে। আমরাই তো সুযোগ করে দিয়েছি, টেকনোলজি তো সুযোগ করে দিয়েছে। সো এই সুবিধাটা যখন আমি পাচ্ছি তখন আমার ভেতরে এই স্বাধীনতা তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু আগে আমার এই স্বাধীনতা ছিল না, আমি দেখতে পারিনি, মানে আমি মিস, আমি আর এটা দেখতে পাবো না। এখন তো সেটা নাই।
কিছুদিন আগে শিল্পী সমিতির নির্বাচনে অংশ নিয়েছিলেন, কি কারণে অংশ নিয়েছিলেন, প্রত্যাশা কি ছিল?
শিল্পী সমিতির নির্বাচনে অংশগ্রহণ করার অনেক যৌক্তিকতা ছিল। আমাদের শিল্পীদের এখন অনেক প্রবলেম, অনেক ধরনের আমরা আসলে নিপীড়িত, তো আমাদেরই এখন জাগ্রত হবার সময় ছিল। তো সেক্ষেত্রে ইলেকশন যখন কল করলো, আমার মনে হলো আমার নিজেরও এখানে থাকা দরকার, পাশাপাশি আমার থাকা দরকার, এরকম আমার কিছু কলিগও মনে করলো যে তোমার থাকা দরকার, সেই হিসেবে ইলেকশনে অংশগ্রহণ করা। কিন্তু ইলেকশন তো ভোটাভুটির মাধ্যমে হয়ে গেছে, সো ভোটাভুটির মাধ্যমে হয়ে যাওয়াতে সেখানে আমার আর পরবর্তীতে সুযোগ হয়নি পাশ করার।
হুম হুম
আমার প্রতিদ্বন্দ্বী জয়ী হয়েছে, সো সে কাজ করছে, তার কোনো কাজে হেল্প লাগলে আমি অবশ্যই তাকে হেল্প করব।
হুম হুম হুম। আপনার সবগুলো কাজের জন্যই শুভকামনা রইল। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ Maasranga Television কে।